কত ঘাত প্রতিঘাত, গুম খুন শাহাদাত,
তবু পারেনি তো মুছে দিতে আমাদের।
শত জুলুম আঘাত সয়ে আনব প্রভাত,
হব আলোর পাখি এই প্রভাতে। কত ঘাত প্রতিঘাত, গুম খুন শাহাদাত, তবু পারেনি তো মুছে দিতে আমাদের। শত জুলুম আঘাত সয়ে আনবো প্রভাত, হব আলোর পাখি এই প্রভাতে।
তাই আমরা ছিলাম, আছি, রব
কোরআনের ময়দানে, বিজয়ের এই ক্ষণে, সবুজের এই নীড়ে।
এখনো তো আছে কত কাজের বাকি।
নেই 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 কোনো বিশ্রাম।
কত ঘাত প্রতিঘাত, গুম খুন শাহাদাত,
তবু পারেনি তো মুছে দিতে আমাদের।
শত জুলুম আঘাত সয়ে আনব প্রভাত,
হব আলোর পাখি এই প্রভাতে। কত ঘাত প্রতিঘাত, গুম খুন শাহাদাত, তবু পারেনি তো মুছে দিতে আমাদের। শত জুলুম আঘাত সয়ে আনবো প্রভাত, হব আলোর পাখি এই প্রভাতে।
তাই আমরা ছিলাম, আছি, রব।
কোরআনের ময়দানে।